এক্স ওয়ান কার্বন সবচেয়ে থেকে জনপ্রিয় এবং পাতলা laptop, eight four zero G five eight generation, এটা কিন্তু পপুলার একটি জনপ্রিয় ল্যাপটপ। ইয়োগা দুইশো ষাট model, core i five six generation, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে মাত্র কোর I সেভেনের ফিফথ মাত্র চব্বিশ হাজার পাঁচশো, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B, five zero G two, core i three four generation, চার জিবি র্যাম একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে প্রাইসটা পড়বে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
ওকে, রাইট। আচ্ছা,
জি থ্রি দিচ্ছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আজকে আমরা চলে এসেছি মিরপুর দশ নাম্বার, আমরা আছি সেন্ট্রাল প্লাজার তৃতীয় তলায় জুম IT সলিউশনে। আর আমাদের সাথে রয়েছেন আমাদের সালাম ভাই। সালাম ভাই, কুরবানি ঈদ চলে আসলো, আশা করি আজকে অফার পাবো।
ইনশাআল্লাহ প্রত্যেকটা ল্যাপটপে অফার থাকবে।
আচ্ছা, কি কি অফার থাকছে?
যেমন এক্স ওয়ান কার্বন যদি এইট জেনারেশন নিতে চায়, এটা কিন্তু ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে মাত্র সাতচল্লিশ হাজার টাকা পেয়ে যাবে।
ওকে,
এটা কিন্তু সাতচল্লিশ হাজার, এটা কিন্তু নর্মালি বাউন্ন হাজার টাকা প্লাস থাকবে।
আচ্ছা, চল্লিশ হাজার সাতচল্লিশ হাজার টাকা। আচ্ছা, আর আজকে যে নতুন স্টকটা চলে এসেছে, নতুন ল্যাপটপ তো আমরা দেখবো একদম নতুন স্টকের।
হ্যাঁ, আমাদের অনেকগুলো মডেল চলে আসছে, সেই মডেলগুলো ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো আজকে, প্রত্যেকটা ল্যাপটপে রিভিউ করে দেবো।
আর গিফট কি কি থাকছে?
Gift original charger, main gift যেটা অরিজিনাল চার্জার থাকবে, ব্যাগ থাকবে, মাউস থাকবে, আর হেডসেট হেডসেটটা যা থাকে।
হ্যাঁ, আচ্ছা, আর শুরু হচ্ছে কত টাকা থেকে আজকে?
শুরু তো আসলে মিনিমাম একটা ল্যাপটপ পনেরো হাজার টাকার নিচে নিলে বেশি বেটার হয় না, আপনারা পনেরো হাজার থেকে শুরু করতে পারেন।
আচ্ছা, ওকে, আর চলুন দেখে নেই আজকে জুম IT সলিউশনে কি কি নতুন ল্যাপটপ এসেছে, আর এই সব কিছু জানাবেন আমাদের হচ্ছে সালাম ভাই। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করতে অবশ্যই ভিডিওতে একটি করে লাইক দিয়ে রাখবেন। ফিরছি ইন্ট্রোর পরে।
আজকে আমরা যে ইন্ট্রোতে যে ল্যাপটপটা দেখালাম সেটা কিন্তু এটা, এটা হচ্ছে সবচেয়ে থেকে অ্যামোলেড ভার্সন বলতে পারেন।
আচ্ছা
এটা হচ্ছে এক্স ওয়ান কার্বন, সবচেয়ে থেকে জনপ্রিয় এবং পাতলা ল্যাপটপ।
আচ্ছা, রাইট
এতটাই পাতলা মানে কারণ মনে হবে না যে হাতে ল্যাপটপ আছে, এরকম মনে হয়।
রাইট, একদম পাতলা।
এটা হচ্ছে হ্যাঁ কোর I সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম পাবেন, আট জিবি গ্রাফিক্স পাবেন, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি পাবেন।
ওকে,
এটা কিন্তু নর্মালি পঞ্চান্ন হাজার টাকা অ্যাভেলেবেল প্রাইস, হ্যাঁ মানে পঞ্চাশ হাজার টাকার উপরে, বাট আমরা দেবো মাত্র ফোরটি সেভেন থাউজেন্ড টাকা।
আচ্ছা আচ্ছা, সাতচল্লিশ হাজার টাকা এই মুহূর্তে।
হ্যাঁ সাতচল্লিশ হাজার টাকা X one carbon core i সেভেনের এইট জেনারেশন থাকবে। মনে রাখবেন অবশ্যই কোর I সেভেনের এইট জেনারেশন।
আচ্ছা,
এরকম কিন্তু আজকে অনেক চমৎকার চমৎকার ল্যাপটপ দেখাবো।
ইনশাল্লাহ।
হ্যাঁ এখানে একটা ল্যাপটপ দেখাবো জেডবুকে ষোলো জিবি র্যাম দিয়ে। অনেকেই চায় জেডবুক সিরিজের ল্যাপটপ নেবে, ষোলো জিবি ডিভাইস থাকবে, র্যাম থাকবে, আট জিবি গ্রাফিক্স থাকবে এটার মধ্যে।
আচ্ছা,
এটা হচ্ছে কোর I ফাইভের eight generation fourteen U model নাম্বারটা জেডবুক ফোরটিন you.
okay,
এটা বিভিন্ন মডেলে হয়, বিভিন্ন ভ্যারিয়েন্টেশন হয়। এটা হচ্ছে ষোলো জিবি র্যাম, পাঁচশো দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আমরা প্রাইস দেবো মাত্র সাঁইত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা আচ্ছা, সাতত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা।
হ্যাঁ এটা কিন্তু আমাদের কাছে নন টাচটাও অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে কিন্তু নন টাচটাও নিতে পারবেন। নন টাচটার প্রাইস কিন্তু অনেক কম আছে।
আচ্ছা, জেডবুক ফোরটিন you.
হ্যাঁ এরপরে আমরা আজকে ইয়োগাগুলো দেখাবো, এরই মাঝে আমরা একটু কম দামে ল্যাপটপ দেখাই, তারপরে আবার মিনিমাম কোয়ালিটির মধ্যে দেখাবো। যেমন এইখানে একটা ল্যাপটপ হাতে নিলাম, এটা হচ্ছে Dell Latitude three one eight nine model.
আচ্ছা, ওকে,
এটার মধ্যে কিন্তু সব সব সময় চার জিবি র্যামগুলো থাকে।
আচ্ছা,
আর আমরা এখন আমাদের কাছে যে ল্যাপটপগুলো চলে আসছে এটা হচ্ছে এইট জিবি র্যাম দিয়ে, এইট জিবি র্যাম পাবেন।
ওকে,
এটার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এইট জিবি র্যাম আর হলো চার G B graphics, one twenty eight G B S S D থাকবে। মানে এটা র্যামটা থাকার কারণে এইট জিবি চার গ্রাফিক্স মানে চার জিবি গ্রাফিক্স পেয়ে যাচ্ছে কাস্টমাররা।
আচ্ছা, ওকে,
এটা কিন্তু থ্রি সিক্সটি ডিগ্রি এভাবে কনভার্ট করা যায়।
মানে
হ্যাঁ, যারা অল্প টাকার মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ চান, ফ্রিল্যান্সিং করবেন, মুভ করবেন, এটা কিন্তু চার ঘন্টার উপরে ব্যাকআপ থাকবে।
রাইট,
হ্যাঁ, এটা প্রাইসটা নেবো মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ, থ্রি ওয়ান এইট নাইন। আর যদি আপনারা থ্রি ওয়ান নাইন জিরোটা নেন সেটাও কিন্তু নিতে পারবেন, সেটা প্রাইস পড়বে মাত্র আঠারো হাজার পাঁচশো।
আচ্ছা।
ভাই আজকে আমরা অনেক ল্যাপটপ দেখবো, এর মাঝে আমরা কিছু ল্যাপটপ দেখাই। যেমন আমাদের এখানে আছে হলো eight four zero G five দিয়ে শুরু করি।
আচ্ছা, জি ফাইভ,
হ্যাঁ, এটা হচ্ছে ষোলো জিবি র্যাম দিয়ে চলে আসছে এখন আমাদের কাছে।
ওকে,
এটা eight four zero G five eight generation, এটা কিন্তু পপুলার একটি জনপ্রিয় ল্যাপটপ, আপনারা অবশ্যই জানেন। তারপর আমি রিভিউ করতেছি। এটা হচ্ছে কোর I ফাইভের এইট জেনারেশন, আপনারা পেয়ে যাবেন ষোলো জিবি র্যাম আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স থাকবে। আর ষোলো জিবি র্যাম দিয়ে মাত্র আমরা প্রাইসটা নেবো মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, তেত্রিশ হাজার পাঁচশো টাকা আপনারা পেয়ে যাবেন ষোলো জিবি র্যাম দিয়ে আট জিবি গ্রাফিক্স সহ।
আচ্ছা, তেত্রিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা।
এটা কিন্তু অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, আপনারা গেলে দেখে নিতে পারবেন।
আচ্ছা,
এরপরে আমরা আজকে অনেক ল্যাপটপ দেখাবো বলতেছিলাম, ইয়োগার মধ্যে আবারও চলে আসি। ইয়োগার মধ্যে আপনারা যদি ইয়োগা দুশো ষাট মডেল নিতে চান, ইয়ো দেখেন থিঙ্কপ্যাডের মধ্যে যারা পেন টাচ করবেন, পেন দিয়ে কাজ করবেন, তাদের জন্য এই ল্যাপটপগুলো খুবই পারফেক্ট। এভাবে তিনশো ষাট ডিগ্রি রোটেট করতে পারবেন, ব্যাটারি ব্যাকআপ তিন ঘন্টা প্লাস। ইয়োগা দুশো ষাট model, core i five six generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে মাত্র পঁচিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
ওকে, পঁচিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়।
হ্যাঁ, আর যদি আপনি তিনশো সত্তর ইয়োগাটা নিতে চান, core i five seven generation, price পড়বে মাত্র উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
ওকে,
এরপরে আরেকটা যদি নেন X one X one Yoga, এটাকে এক্স ওয়ান কোর I ফাইভের সিক্স জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি দিয়ে মাত্র আঠাশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
আর এগুলোর সাথে তো সবগুলোর সাথে পেন থাকছে না?
সবগুলাই পেন থাকবে। ইয়োগা এইট জেনারেশন নিতে চাইলে পঁয়ত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, এটা এইট জেনারেশন।
আচ্ছা,
হ্যাঁ, আমি কিন্তু সংক্ষেপে বলে দিলাম, আপনারা যদি বিস্তারিত জানতে চান অবশ্যই আমাদের কল দেবেন, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকে, সেখানে কল দিতে পারেন।
রাইট
এছাড়া আমাদের Facebook page Zoom I T solution নামে আছে, ইউটিউব পেজ চ্যানেলও আছে, সেখানে আমরা রিভিউ করি কন্টিনিউ, সেখানেও কিন্তু আপনারা ফলো করতে পারেন।
রাইট
এখন আমি আপনাদেরকে আরও কিছু ডিভাইস দেখাবো, যেমন এক্স ওয়ান কার্বন। অনেকেরই মানে খুবই মানে স্বপ্ন থাকে যে এক্স ওয়ান কার্বন নেব, মানে এতটা প্রিমিয়াম কোয়ালিটি এই ল্যাপটপগুলো দেখেন, একদম স্লিম ল্যাপটপের মধ্যে।
রাইট,
এটা হচ্ছে কোর I ফাইভের সিক্স জেনারেশন, আপনি পেয়ে যাবেন আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটা কিন্তু ছাব্বিশ হাজার পাঁচশো টাকা অ্যাভেলেবেল প্রাইস, আমরা দেবো মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায়।
পঁচিশ হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ, কোর I ফাইভের সিক্স জেনারেশন, সবচেয়ে থেকে স্লিম ল্যাপটপ।
আচ্ছা, ওকে,
এরপরে এইখানে একটা দেখেন কার্বন ফ্লেভার দিয়ে তৈরি আছে ল্যাপটপটা।
ডেল
হ্যাঁ, Dell Latitude seven four nine zero, এটাও টাচ স্ক্রিন ডিসপ্লের মধ্যে eight generation, core i five, এটা হলো দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আর এইট জিবি র্যাম দিয়ে এটা প্রাইসটা পড়বে মাত্র আঠাশ হাজার নয়শো নব্বই টাকা।
আঠাশ হাজার নয়শো নব্বই টাকায়।
হ্যাঁ, সেভেন ফোর নাইন জিরো, এটা কিন্তু খুব সহজে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, একদম রিজনেবলের মধ্যে।
রাইট
আর আমরা কিন্তু অনেক ল্যাপটপে রিভিউ করতে পারি না, এই জন্য আপনাদের বলতেছি আমাদের নাম্বারে কল দিবেন বিস্তারিত জানতে চাইলে।
রাইট, ওকে,
এখানে একটা আছে one zero four zero folio সিরিজের মধ্যে, কোর I সেভেনের ফিফথ, মাত্র চব্বিশ হাজার পাঁচশো, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, একশো একশো আঠাশ জিবি এসএসডি দুইটাই অ্যাভেলেবেল আছে, আপনি দুইভাবে নিতে পারবেন।
আচ্ছা, রাইট, কোর I
সবথেকে থেকে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে এই ল্যাপটপটা নিতে পারেন।
আচ্ছা,
এরপরে আমরা দেখাবো জি থ্রি, সবচেয়ে থেকে জনপ্রিয় পপুলার ল্যাপটপ। এটা হচ্ছে হ্যাঁ eight four zero G three, core i ফাইভের সিক্স জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে।
জি থ্রি।
কোয়ান্টিটি ফ্রেশ আছে, অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন।
আচ্ছা,
আমাদের কাছে কিন্তু অনেক কালেকশন আজকে দেখাবো ইনশাল্লাহ, অনেক কথা হবে আপনাদেরকে নিয়ে আজকে। যেমন T four eight zero S I ফাইভের এইট জেনারেশন, সবচেয়ে থেকে পপুলার ল্যাপটপ।
ইনশাআল্লাহ।
এটা আপনার টাচ স্ক্রিন সহ নিতে পারেন। এটা বিভিন্ন প্রাইস হয়, মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা হলে T four eight zero S নিতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ চার ঘন্টা প্লাস থাকবে, backlit keyboard, digital fingerprint available আছে সব কিছু, আপনারা সেটাও দেখে নিতে পারবেন।
ওকে,
খুবই চমৎকার ডিভাইস, আপনি নন স্টপ চালাতে পারবেন, একটানা চব্বিশ ঘন্টা ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর আপনি প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু মিনিমাম গ্যারান্টি, ওয়ারেন্টি সব ফ্যাসিলিটি পেয়ে যাবেন।
আচ্ছা,
এরপরে আমরা আরও কিছু ল্যাপটপ দেখবো। এখন একটু কম দামের মধ্যে ল্যাপটপ দেখবো, যাদের বাজেট একটু কম।
রাইট।
এই যে যেমন এখানে একটা দেখেন I three, হ্যাঁ এটা হচ্ছে ফোর প্রোবুক সিরিজের মধ্যে four five zero G two, core i three four generation, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে প্রাইসটা পড়বে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
এটা কি জি টু? আচ্ছা,
হ্যাঁ বড় ডিসপ্লে, এটা কিন্তু নিউমেরিক কিবোর্ড সহ অ্যাভেলেবেল আছে, এটা নিতে পারেন।
সতেরো হাজার পাঁচশো টাকা।
এখানে একটা ল্যাপটপ আছে দেখেন এল ফোর এইট জিরো, থিঙ্কপ্যাডের মধ্যে L four eight zero core i ফাইভের এইট জেনারেশন, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ কিন্তু আপনার জি থ্রি নিতে গেলে কিন্তু ছাব্বিশ হাজার পাঁচশো লেগে যায় অনেক সময়।
রাইট।
হ্যাঁ আমি দেবো কোর I ফাইভের এইট জেনারেশন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো, eight G B D D R four RAM পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন। Four three zero G three দেখেন, এটা আরও পপুলার একটি জনপ্রিয় collection, core i three six generation, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে মাত্র ষোলো হাজার পাঁচশো।
আচ্ছা,
পানির দাম, হ্যাঁ এগুলো একদম পানির দাম বলতে পারেন, কারণ জি থ্রি দিচ্ছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা।
শুধু এইটা না, আমাদের কাছে আছে দেখেন এইখানে একটা ফোলিও সিরিজ আছে ওয়ান জিরো ফোর জিরো, সবচেয়ে থেকে জনপ্রিয় আরেকটি laptop G three, core i five six generation পাবেন, পাশাপাশি পাবেন আট জিবি র্যাম, চার জিবি গ্রাফিক্স, মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা।
ওকে, চব্বিশ হাজার নয়শো নব্বই টাকায়।
হ্যাঁ এইখানে একটা ল্যাপটপ দেখাচ্ছে আমাদের এখানে Dell Latitude double three eight zero, এটাও G three, core i three six generation, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে মাত্র সতেরো হাজার পাঁচশো।
okay,
আমার কাছে কম দামি ল্যাপটপগুলো বেশি থাকে, এরপরেও আমরা আপনাদেরকে দেখাচ্ছি, যেমন eight two zero G three মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এটা কিন্তু অনেক cute একটা ল্যাপটপ।
হ্যাঁ eight two zero G three, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। আমাদের কাছে সবগুলা মডেলই আছে ভাই। জি ফোর দেখাবো নাকি দু একটা?
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ এই যে দেখাই জি ফোর, এটা হচ্ছে কোর I ফাইভের সেভেন জেনারেশন।
জি ফোর। আচ্ছা,
নর্মালি ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা দাম থাকে, আমি দেবো এখন পঁচিশ হাজার পাঁচশো করে।
পঁচিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ এটা হলো G four, eight four zero G four. এগুলা কিন্তু সব প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ, আপনি চাইলে কাস্টমাইজ করতে পারবেন, র্যাম বাড়াতে পারবেন, এসএসডি বাড়াতে পারবেন, দেন হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন, মানে ডুয়েল স্টোরেজ। এইখানে একটা ল্যাপটপ দেখেন কোর I ফাইভের ফাইভ জেনারেশন জি টু, এটাও নিতে পারবেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা এখন আমি দিচ্ছি, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি।
আচ্ছা, আঠারো হাজার পাঁচশো টাকায়।
এটা কিন্তু জি টু ল্যাপটপ ভাই।
ওকে
এরপরে আমাদের এখানে অনেক কালেকশন আছে রে ভাই, যেমন আই সেভেনের এইট জেনারেশন আছে, তারপরে এই এইট টু জিরো জি থ্রির I seven আছে, নাইন ফোর এইট জিরো আছে, Eight eight four zero G one আছে, তারপর আছে eight three zero G five.
ওকে, আচ্ছা, G five
হ্যাঁ, এইখানে একটা ল্যাপটপ দেখাবো, এটা কি দেখাইছি? দেখাই নাই।
না ভাইয়া।
এটা হচ্ছে four four zero G five.
আচ্ছা, ফোর ফোর
হ্যাঁ, four four zero G five, এটাও নিতে পারেন একশো আঠাশ জিবি এসএসডি আর এইট জিবি র্যাম দিয়ে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
জি ফাইভ চব্বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে four four zero G five, এটাও নিতে পারবেন আপনারা।
ওকে,
আমি আরও কিছু বলতে চাই, আপনারা যারা একটা ল্যাপটপ সম্পর্কে বিস্তারিত জানতে চান, বুঝতে চান, তাহলে আমাকে কল দিতে হবে, মেসেজ করতে হবে, হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, ইমোতে নক দিতে পারেন।
রাইট,
আমি বলতেছি ফেসবুক পেজ আছে আমাদের Zoom IT solution নামে, সেখানেও প্রবেশ করতে পারবেন, কন্টিনিউ ভিডিও আপলোড হয় সেখানে, সেখানেও আপনি কল দিতে পারেন, ফ্রি সার্ভিস পাবেন।
আচ্ছা, ওকে,
সো আরও অনেক ল্যাপটপ দেখাবো, এরই মাঝে আমরা আরও কিছু কথা বলি। ল্যাপটপ যেহেতু আপনারা কিনবেন, আপনারা ভালো প্রতিষ্ঠান দেখে কিনবেন। সার্ভিস মানে সেল সার্ভিস কীরকম, বিক্রি করার পর কীরকম, হ্যাঁ বিক্রি করার পর কে কীরকম সার্ভিস দিচ্ছে সেটা কিন্তু মেন।
মানে আপনার সেলস সার্ভিসটা, রাইট,
হ্যাঁ, এটা আপনাকে দেখে তারপরে ল্যাপটপ কিনতে হবে। এই জন্য বলি আপনারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে ল্যাপটপ কেনেন, তাহলে আপনি কোনো সমস্যা হবে না আপনাদের।
আচ্ছা,
আপনারা এরপরেও যারা ঢাকার বাইরে থেকে ল্যাপটপ নিতে চান, ঢাকার বাইরে থেকে নিতে গেলে আরও সুবিধা দিই আমরা। আপনি যদি ঢাকার বাইরে থেকে অর্ডার করেন, আপনাকে প্রথমে আপনি ভিডিও কল দিবেন। যদি আপনি এই ল্যাপটপটা নিতে চান, আপনি আমাকে ভিডিও কল দিয়ে দেখবেন, দেখার পর আপনার পছন্দ হবে, দেন আপনি কুরিয়ার করবেন। কুরিয়ারে যাওয়ার পর আপনার ল্যাপটপটা খুলবেন, কার্টন বক্স থেকে খুলবেন, দেখবেন যে ল্যাপটপটা অর্ডার করছেন ঠিক আছে কিনা, তারপর আপনি টাকা পরিশোধ করবেন। তার আগে এক টাকাও দিতে হবে না আপনাকে।
রাইট,
কারণ অনেকে অনেক রকমভাবে কুরিয়ারে নিতে চাইলে মানে অনেক টেনশনে পড়ে যায়, যে ল্যাপটপটা অর্ডার করছি সেটা ঠিক আছে কিনা, মানে বিভিন্ন টেনশনে পড়ে যায়। অনেকে লোভনীয় অফার দেয়, বিকাশে টাকা নিয়ে টাকা ব্যাক করে না, এরকম কিন্তু বহুত আছে।
হ্যাঁ,
বাট ওগুলো আমরা বাদ দিয়ে দিলাম। আমাদের যে ল্যাপটপের কোয়ালিটি কোয়ান্টিটিগুলো দেখাইলাম আপনাদেরকে, আমাদের কাছে কিন্তু মডেলের অভাব নেই। যেমন এখানে একটা বড় ডিসপ্লের মধ্যে যদি কেউ নিতে চায় সিক্স ফাইভ জিরো এটা নিতে পারবে, কোর I ফাইভের ফোর জেনারেশন, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকা। এটা ফিফটিন পয়েন্ট সিক্স।
জি হ্যাঁ, এটাও ফিফটিন পয়েন্ট সিক্স। আমাদের কাছে ফিফটিন পয়েন্ট সিক্সের অনেক মডেল আছে। যেমন এখানে একটা ডেলের ল্যাপটপ আছে six five four zero, core i সেভেনের ফোর জেনারেশন, ষোলো হাজার পাঁচশো টাকা দিয়ে।
আচ্ছা, ফিফটিন পয়েন্ট সিক্স।
হ্যাঁ, এটার মধ্যে দুই জিবি ডেডিকেটেড আছে।
আচ্ছা,
এখানে একটা জেডবুক আছে, জেডবুকটাও কাস্টমারে চাইলে নিতে পারবে, কোর I ফাইভের ফিফথ জেনারেশন, দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ তেইশ হাজার পাঁচশো।
তেইশ হাজার পাঁচশো।
আই সেভেনের সেভেন জেনারেশন মাত্র সাতাশ হাজার পাঁচশো, eight four zero G four.
Okay,
এটা কিন্তু I five নিতে গেলে এই দাম পড়ে, আমি দেবো আই সেভেনের।
আচ্ছা,
সো বন্ধুরা, অনেক কথা বলা হলো। আপনারা যদি ল্যাপটপ কিনতে চান, যারা কিনতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমাদের শপটা ভিজিট করবেন। আমি বারবার বলতেছি আপনারা শপটা ভিজিট করেন, দেখে যান, দেখে যান, আজকে না কিনলে কালকে কিনবেন, কারণ আপনি ভেবে চিন্তে কিনবেন।
রাইট।
আমাদের এখানে আপনি দীর্ঘ সময় চালায় দেখে তারপর ল্যাপটপ কিনতে পারবেন।
আচ্ছা, আপনাদের ঠিকানাটা একটু বলে দিবেন ভাইয়া।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর দশ গুলচত্বর। এখানে আসলেই পাবেন মেট্রো রেলের পিলার নাম্বার দুই পাঁচ তিন, মানে দুইশো তেপ্পান্ন নাম্বার পিলারের পূর্ব পাশে সেন্ট্রাল প্লাজা, তিনতলা আসবেন। অবশ্যই তিনতলা আসবেন, জুম IT solution পাবেন। এখানে একটু মোড় আছে, সিঁড়ি দিয়ে বেরোলে অথবা লিফটের দুই আসতে পারেন, একটু মোচার ঘুরলেই জুম IT solution পেয়ে যাবেন। পিছনের দোকানটাই হলো আমাদের দোকানটা।
আচ্ছা
আর যদি না চিনেন কল দেবেন, রিসিভ করে নিয়ে আসবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আর ধন্যবাদ ভাইয়াকে। আর যারা কুরবানি ঈদের অফারে ল্যাপটপ কিনতে চাচ্ছেন অবশ্যই আপনার ফার্স্ট চয়েসে রাখতে পারেন জুম IT সলিউশনকে। সবাইকে আমন্ত্রণ রইল। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে রাখবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।